তুমি আমার মাটির ভূমি, স্বর্গ করেছো তুমি। ভরে গেল ভরলো জীবন, চাই না তো কিছু আর। বহু দূর থেকে এ কথা দিতে এলাম উপহার। তুমি যে আমার, ওগো তুমি যে আমার। একদম, thank you, thank you very much. প্রথম দিকটা কিছু বাংলা গানই শোনাই, হ্যাঁ, শোনার মতো গান হবে তো বাংলা গান? চলো, এখানে খুব ভালো সুন্দর পরিবেশ, খুব ভালো লাগছে। তো চলো, যে গানগুলো শোনাবো অবশ্যই সবার মন ছুঁয়ে যাবে, কথা দিলাম। একটু মন দিয়ে শুনবে গানগুলো, গানের শুনবে তাহলেই ভালো লাগবে। চলো, তো তার আগে আমি একটা কথা বলে নিই, আমি একটু প্রেমের গান গাইতে বেশি ভালোবাসি, কারণ এই নতুন নতুন প্রেম করছি, জানি না কদিন টিকবে, ওই জন্য প্রেমের গানটা বেশি ভালো লাগে, কারণ প্রেমের মধ্যে আছি তো ওই জন্য। তো জানি যখন ছেড়ে যাবে, কেটে যাবে, তখন দুঃখের গানে চলে যাবো, এখন প্রেমের গানই গাই। হ্যাঁ, তো চলো এখন যে গানই শোনাচ্ছি একটা প্রেমের গান, খুব জনপ্রিয় গান, কিশোর কুমারের গাওয়া, খুব জনপ্রিয় একটি বাংলা গান। চলো।
সুখেও কেঁদে ওঠে মন। এমনও হাসি আছে বেদনা মনে হয়, এমনও হাসি আছে বেদনা মনে হয়, জলে ভরে সুখেও কেঁদে ওঠে মন, সুখেও কেঁদে ওঠে মন। বাইরে দেখি মন মুখে কাছে যে সারা, মনে মনে কত কথা দুজনে খেলে খেলা। ভয় পারে বা বেহারা ভয় পারে বা চলে যাচ্ছে সুখেও কেঁদে ওঠে মন, সুখেও কেঁদে ওঠে মন। স্বপ্ন তারা দেখছে বসে খোলা চোখে, স্বর্গে তারা পৌঁছেছি স্বর্গ সিঁড়িতে। স্বপ্ন তারা দেখছে বসে খোলা চোখে, স্বর্গে তারা পৌঁছেছি স্বর্গ সিঁড়িতে। বেহারা ভয় পারে বা চলে যাচ্ছে সুখেও কেঁদে ওঠে মন, সুখেও কেঁদে ওঠে মন। এমনও হাসি আছে বেদনা মনে হয়, এমনও হাসি আছে বেদনা মনে হয়, জলে ভরে সুখেও কেঁদে ওঠে মন, সুখেও কেঁদে ওঠে মন।
সুখেও কেঁদে ওঠে মন, সুখেও কেঁদে ওঠে মন। একদম, thank you, thank you very much. ভালো লাগছে গান? একটু সবাই মিলে আওয়াজ দিয়ে বলো, ভালো লাগছে? একদম, ধন্যবাদ।
এ একটা hindi মেরে দাও।
তা তা জানি তো ভালো লাগছে। তা একটা কথা বললে কি সকলের কাছে, তা আমি যে অনুষ্ঠান তুলে ধরছি সকলের কাছে, তা যদি কারো কোনো রকম গানের রিকোয়েস্ট থাকে আপনারা কিন্তু রিকোয়েস্ট করতে পারেন।
মাঝখানে একটা hindi ঢোকা।
কারণ আমরা আমাদের ব্যান্ডের মিউজিক অনুষ্ঠান কোনো সাজিয়ে তুলি না। যদি আপনাদের কোনো রকম গানের আপনারা রিকোয়েস্ট অবশ্যই করতে পারেন, কোনো চাপ নিতে হবে না। আর অনেকে হয়তো ভাব যে নাচনাচি গান, তাই তো নাকি হবে হবে, ঠিক আছে, একটু সময় অপেক্ষা করতে হবে, কারণ নাচানাচি গান ছাড়া তো অনুষ্ঠান একদমই মানায় না, তাই নাকি? অবশ্যই হবে, একটু সময়ের সাথে তাল মেলাতে হবে। কারণ প্রথম দিকটা একটু হালকা ধরনের গান সকলের সামনে তুলে ধরছি। আর মঞ্চে যাচ্ছে মিস্টার রমেশ, মিস্টার রমেশের পরবর্তী গান একটু বাংলা গানে থাকবে, তাই তো নাকি?
একদম একদম।
একদম, চলো
তো যে গানটা শোনাবো, একদম আমি আগেই বলেছি প্রেমের গান একটু বেশি ভালোবাসি, তো যে গানটা শোনাবো একদম একটা আংটিকে নিয়ে কেস, আংটি নিয়ে কত কি হয়ে গেল, এই গানটা শুনবে তাহলেই ভালো লাগবে। আর গানটা যখন শেষ হবে সবাই মিলে একসাথে গান যদি ভালো লাগে অবশ্যই তালি দেবো, ওকে? চলো, আর পাবে না।
দেখা যাক আংটিটা কোথায় গেল, কি কেসটা হলো।
দুষ্মন্ত রাজা যদি হতাম আমি, শকুন্তলাকে চিনে নিতাম আমি। আংটি থাকুক না থাকুক তার মূলে, যেতাম না কখন যে তাকে ভুলে। দুষ্মন্ত রাজা যদি হতাম আমি, শকুন্তলাকে চিনে নিতাম আমি। আংটি থাকুক না থাকুক তার আঙুলে, যেতাম না কখনো যে তাকে ভুলে। আংটি থাকুক না থাকুক তার আঙুলে, যেতাম না কখনো যে তাকে ভুলে। ভুলে।
আমার প্রেম হলো পরশমণি, সবই যে সোনা হয় ছুঁই যখনই, দূর থেকে যত দূরে যাই না সোনার শকুন্তলা বুকে পেতাম আমি। আমার হলো পরশমণি, সবই যে সোনা হয় ছুঁই যখনই, দূর থেকে যত দূরে যাই না চলে, সোনার শকুন্তলা বুকে পেতাম আমি। আংটি থাকুক না থাকুক তার আঙুলে, যেতাম না কখনো যেটাকে ভুলে। দুষ্মন্ত রাজা যদি হতাম আমি, শকুন্তলাকে চিনে নিতাম আমি। আংটি থাকুক না থাকুক তার আঙুলে, যেতাম না কখনো যেটাকে ভুলে।
আচ্ছা, লেডিস গানাই বলেছি দাদা, যিনি আসবেন উনি গাইবেন, ঠিক আছে? চলুন
এ একটা hindi গান দাও।
একটু হালকা ধরনের একটু রিদিমে মানে নাচানাচি গান হবে এটা দিয়ে রমেশ দা, বুঝলে? অনেকক্ষণ বাংলা গান হচ্ছে, কারণ এখানে আমার অনেক পুরো আছেন, বান্ধবীরা বৌদিরা আছেন, যে একটু হালকা ধরনের একটু নাচানাচি হবে, কারণ শিশির পড়তে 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 নাকি একদম একদম সেটা একটু বলবো।
হবে একটু নাচ হবে, হালকা হালকা হবে একটু, হ্যাঁ কি না একটু জোরে হবে না, তাই তো নাচ হবে না? আচ্ছা, আমি তো শুনলাম হবে না, ওই জন্য হ্যাঁ বললো।
এই ওইটা হয়ে গেছে,
আচ্ছা, হওয়ার জন্য দেখি হ্যাঁ বলো সবাই মিলে দেখি।
ওইটা হয়ে গেছে, বন্ধ চলছে।
একদম। আর মেয়েরা কারা প্রেম করেছে একটু হ্যাঁ বলো দেখি। হুম, এটা বলবে না।
ওইটার দেন নেটটা আমাকে।
মেয়েদের কি বলতো, বুকটা ফেটে যায় যে আমি ওকে ভালোবাসি, ওকে ভালোবাসি, মনে মনে রাখে, বুক ফেটে যায় কিন্তু মুখ ফুটে বলতে পারে না যে আমি ওকে ভালোবাসি। আর ছেলেরা কি
ওরে বাবারে, একদম বুক খুলে বলে দেবে যে আমি ভালোবাসি, ঠিক আছে?
তাই তো, তারপরে তারপরে জেলে চলে যাবে,
যেমন দেখো এই দুটো ছেলে ভালোবেসে সব সামনে বসে আছে, দেখো রমেশের দুটো ছেলে ভালোবেসে দেখো, আরে বাবারে লজ্জা পেয়ে গেছে।
তাই। চলো এখন যে গানটি শোনাচ্ছি, একদম যারা যারা প্রেম করেছে একদম দুজন দুজনের দিকে তাকিয়ে থাকবে, ওকে? চলো সবাই মিলে একসাথে।
মোর স্বপ্নেরই সাথে তুমি কাছে, আজ ঋতু ফাল্গুনে তবু দূরে থাকো, বৃথা যায় দিন জানি তুমি আসো না গো, এসো গো এসো গো। মোর স্বপ্নেরই সাথে তুমি কাছে এসো, আজ ঋতু ফাল্গুনে তবু দূরে থাকো, বৃথা যায় দিন জানি তুমি আসো না গো, এসো গো এসো গো। ভালো তো লাগে না, মন তো জাগে না, সব রং হারিয়ে ফুল ঝরে যায়। ভালো তো লাগে না, মন তো জাগে না, সব রং হারিয়ে ফুল ঝরে যায়। কেন লজ্জাতে শুধু তুমি মুখ থাকো, মোর স্বপ্নের সাথে তুমি কাছে এসো, আজ ঋতু ফাল্গুনে তবু দূরে থাকো, বৃথা যায় দিন জানি তুমি আসো না গো, এসো গো এসো গো। লাগে যে মিষ্টি, এসো গো কাছে, বিরদেশি মোরে মিশি লাগে যে মিষ্টি, এসো গো কাছে, দেখা তুমি দিয়ে মিছে মুখ থাকো, মোর স্বপ্নের সাথে তুমি কাছে এসো, আজ ঋতু ফাল্গুনে তবু দূরে থাকো, বৃথা যায় দিন জানি তুমি আসো না গো, এসো গো এসো গো। মোর স্বপ্নের সাথে তুমি কাছে এসো, আজ ঋতু ফাল্গুনে তবু দূরে থাকো, বৃথা যায় দিন জানি তুমি আসো না গো, এসো গো এসো গো এসো গো এসো গো এসো গো এসো গো এসো গো।
এটা সবাই মিলে আওয়াজ হতে দেখি একসাথে। আরে
এই মিষ্টি বাচ্চাদের আওয়াজ হবে দেখতে নাকি সকলে?
হ্যাঁ, এর জন্য একটু তালি হোক সবাই মিলে। কাঁদবে হ্যাঁ, আর কাঁদবে না? কে হও তুমি? দাদু। ও দেখ দেখ দেখ,
প্রত্যেক বছর পর প্রত্যেক বছর পড়লে আবার স্টেবল এসে।
ও তো তাকিয়েছে আমরা কি, তাই না?
সবাই ভুলে যায়।
মানে একবার তোমার মুখের দিকে দেখছে, একবার আমার মুখের দিকে দেখছে।
মনে হচ্ছে যেমন এদিকটাই আছে, মনে হচ্ছে এরকম, কিন্তু অন্ধকার।
ঠিক আছে, চলো।
এই দিকটাই আমরা
একটু আরেকটু হালকা ধরনের একটু মিউজিক চলো।
লাইভ চলছে, বন্ধ করা যাবে না তো।
গেলে দেখা গেল কি হবে?
কে চিনছে তোমাকে?
খাবো তো।
কেন চিনি চিনি, আমাদের দেখতেছি
সে ওই জন্য মানে খুব খাচ্ছে খুঁজছে, কোথায় আছে মালটা?
মনে হয় মদ আনতে গেছে।
এই আনা চলে গেছে ছটা আনা আছে।
কানা মেরে দিয়েছে।
পিস বান্ডেল বললো তিনটে নিয়ে এসে বললো, তাহলে কই মদের তো কিছু হদিসই পাচ্ছি না।
খাচ্ছে তো কোথাও মালগুলোকে দেখতে পাইনি।
আমার মনে হচ্ছে মালটা সিধা চলে গেছে।
কেউ ঘুপ ঘুপ খাচ্ছে চলে আসছে।
না না, ও তুই ইয়ে কর, পিজুসের সঙ্গে যোগাযোগ।
ছোট ছোট করে নাকি?
সে ওরা মদ খালে ওরা উঠে উঠে মারা আছে, কেক ফেলেই যাবে ওরা খাওয়ার জন্য।
তুই যা।
কাকা কেমন লাগছে? ভালো লাগছে? হ্যাঁ,
যাচ্ছি আগে।
তবে এইখানে বসে কেন? ওখানে দেখো নি? এইখানে তোমার বসে কি মজা হচ্ছে? মদ খাচ্ছ?
অনুষ্ঠান দেখুন।
ঠাকুর কেমন হচ্ছে?
তোমার কোনখানটা বাড়ি বলো দেখি?
আমার তো গানগুলো
তোমার বাড়িটা কোথায়? হ্যাঁ
আর ওগুলো মারা বাজছে।
হ্যাঁ তাই বল, আমি তো দেখেছি।
এগুলো চকচক।
হ্যাঁ ওইদিকে আমি বলতে মনে করতে পারছি।
ওরা মানে গান বাজায় না, ওর বক্সে গান বাজায় না, ওই শুধু প্রোগ্রামই হয়।
আর এগুলো তো মানে গান
গান তেরে
হরিনামেও চলছে, চার দোকানেও চলছে, বিয়ে ঘরেও চলছে।
আমি যে একটা টপ করে গান বাজাই।
হারুনার ইয়ে সেট আপটাও হতো।
এ আমি একটা বুক করেছিলাম মেদিনীপুরে, আমাদের এই বাল ছেলেগুলোর মানে কোনো ইয়ে নাই। আমার ঘরে ফাংশনটা বুক করে ক্যান্সেল করেছিলাম, মনে আছে?
তোর এখানে ওয়াইফাই চুরি কর না, এখানে ওয়াইফাই চুরি কর না,
হ্যাঁ, কি কি করবে রেডি করে?
স্মার্ট টিভি আছে
আচ্ছা এটা কিসে দেখাচ্ছে?
আমার সব এই কি সব দেখাচ্ছে ওকে দাও।
কিসে দেখাচ্ছে? না বলছি এটা কোথায় দেখাবে?
ফেসবুক, YouTube সব।
YouTube এ সবই তো
YouTube এ দেখাচ্ছে?
লিঙ্কটা তাহলে দে না রে,
চ্যানেলটা কি?
এখন দেখো তোমাদেরকে দেখতে পাচ্ছ।
লিঙ্কটা লিঙ্কটা লে।
YouTube এ কি কি খুঁজবো?
হ্যাঁ দে না, সার্চ করে দেবে।
তোমার লিঙ্কটা হোয়াটসঅ্যাপে দিয়ে দাও। ও এইটা তোকে দেওয়া হয় না তো, ওই ওইটা দিয়ে দে। দুটো YouTube লাইভ চলছে, একটা ওখানে আছে চলছে, এইটা একটা
ওই তাহলে লিঙ্কটা লিঙ্কটা আমরা এখানটায় বসে বসে দেখি, আমাদের ওখানে ভালো লাগে না।
তবুও তো দেখাচ্ছি, এখনো ফোনটা লাইভ চলছে, রবিকে দেখিয়ে রেখে দিচ্ছি।
রবি তোকে মারা গোটা রাজ্যের লোক দেখতে পাচ্ছে।
দেখো তো কি হবে।
এ বলুন আমাকে পাঠা।
দাঁড়া রে তুলি
লিঙ্কটা আমাকে পাঠা।
ওই তো ওই এই লিঙ্ক, এই শেয়ার করে
পাঠিয়ে দিয়েছি, ওই সব শেয়ার করে দিয়েছি।
বলো। দেখ তোকেও দেখাচ্ছে, দেখ। এ বলছেন না দাদা, ডিডি এই বেটা তুমি গাড়িটা দেখ, এই গাড়িটা বুঝতে দেখ এই কি
লাইভ তখন শো করে না,
নেটে
দেখাচ্ছে বাইবেল না তো বুঝতে পারছো।
হ্যাঁ
এরকম দেখাচ্ছে
কি দেখাচ্ছে?
আরেকবার শো করে না।
this video is private.
ভিডিওটা প্রাইভেসি করা আছে মনে হয়।
ওইটা কেন দিলি?
পাঠাচ্ছি পাঠাচ্ছি।
অন্যটা দে, অন্যটা দে।
আমরা ভাই এদিকে যেখানে বন্যা কর্তা হয়েছিল না, তুই না যে ডান্স তোকে তো দেখতে পাচ্ছি,
তাহলে ওইটা লে।
সিআইডি তো খাচ্ছি মতলব।
আমার পাঠা, আমার পাঠা।
হ্যাঁ মা বলছে এই লোকটা কে?
হ্যাঁ পেয়েছো? পেয়েছো?
লাইভ চলছে, আমি অনেকক্ষণ থেকে খেয়াল করেছি রবির দিকে করে রেখেছি, লাইভ চলছে।
যা যা তুমি যাও।
আমি
আরে ওই লিঙ্কটা দাও, যাও।
ওই লিঙ্কটা আয় নাই,
আমি আর একটা পাঠাই।
ও এইটা দিচ্ছে না। No no no
চলো চলো ওখানে চলো।
Thank you, thank you very much. তো চলুন মঞ্চে আছে মিস্টার রমেশ, মিস্টার রমেশের আর একটি গান, সিঙ্গেল অনুষ্ঠানের শেষ গান, আর একটি গানের মধ্যে দিয়ে উনি এখনকার মধ্যে মঞ্চ থেকে বিদায় নেবেন। তার করে রাখি, এখনো দুইজন কণ্ঠশিল্পী আমার জন্য অপেক্ষা করছে। তো চলুন মিস্টার রমেশের আরেকটি জনপ্রিয় গান আশা করি সকলে চলো যেখানে তুলে ধরছি। রমেশ দা, রমেশ দা কণ্ঠশিল্পী গান, আমি কণ্ঠশিল্পী গান আমি এরপরে যে শিল্পী আছে অবশ্যই পর তুলে ধরবো দাদা ভাই, ঠিক আছে? এই কথা দিলাম দাদা ভাই, ঠিক আছে?
হুম, চলো চলো একদম।
আমি শিল্পীকে বলেও দিয়েছি যে একটা রিকোয়েস্টের গান আছে অবশ্যই তুলে ধরবো। আর রিকোয়েস্ট আপনারা অবশ্যই করতে পারেন, রিকোয়েস্ট ছাড়া তো অনুষ্ঠান এখন শোনা যায় না, তাই না? আপনারা অবশ্যই রিকোয়েস্ট করতে পারেন।
তো চলো শেষ গান বলেছো তো একদম একদম।
হ্যাঁ শেষ গান, চলো চলো।
আবার আসবো পরে, পরে ডুয়েট গানের জন্য আসবো।
আচ্ছা।
তো চলো, আমার গান ভালো লেগেছে সবার? একটু তালি দিয়ে বোঝাও দেখি সবাই মিলে একসাথে। Thank you.
তোমার এটা নিচ্ছে না যে।
যে কোনো একটা গান বলো, রিকোয়েস্টের গানই গাইছি। কি গান গাইবো? মায়ের গান গাইবো না কি গান গাইবো? মায়ের গান গাইবো না কি গান গাইবো? মায়ের গান একদম মায়ের গান একদম শুরু হয়েছে আর একদম শেষ গানটা মায়ের গান দিয়ে হবে। ওকে। একে একে দুই চোখ দুটো ওই যেন মনে হয় সাগর অথই, দুই দুই চার চোখের পাতা আহা কি পাহাড় যাই মরে যায়। একে একে দুই চোখ দুটো ওই যেন মনে হয় সাগর অথই, দুই দুই চার চোখের পাতায় আহা কি পাহাড় যাই মরে যায়। তুমি প্লাস আমি, আমি প্লাস তুমি, যোগ দিলে তাই প্রেম হয়ে যায়। তুমি প্লাস আমি, আমি প্লাস তুমি, যোগ দিলে তাই আমি, আমি প্লাস তুমি, যোগ দিলে তাই প্রেম হয়ে যায়। তুমি প্লাস আমি, আমি প্লাস তুমি, যোগ দিলে তাই প্রেম হয়ে যায়।
তোমার রূপে রূপ কথাটি অঙ্গ দিয়ে গেলাম লিখে, আমার মনে এই ধারাপাত ছড়িয়ে দিলাম দিকে দিকে। তোমার রূপে রূপ কথাটি অঙ্গ দিয়ে গেলাম লিখে, আমার মনে এই ধারাপাত ছড়িয়ে দিলাম দিকে দিকে। তিন তিন ছয় আরো পেলে তিন, স্বপ্ন ছয় করে সারাদিন। পাঁচ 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 যে ছয় পনেরো, পাঁচ ঘরের মন হবে সাত সতেরো। তুমি প্লাস আমি, আমি প্লাস তুমি, যোগ দিলে তাই প্রেম হয়ে যায়। তুমি প্লাস আমি, আমি প্লাস তুমি, যোগ দিলে তাই প্রেম হয়ে যায়। একে একে দুই চোখ দুটো হই, যেন মনে হয় সাগর অথই। দুই দুই চার চোখের পাতা, আহা কি বাহার যাই মরে যায়। তুমি প্লাস আমি, আমি প্লাস তুমি, যোগ দিলে তাই প্রেম হয়ে যায়। তুমি প্লাস আমি, আমি প্লাস তুমি, যোগ দিলে তাই প্রেম হয়ে যায়। তুমি প্লাস আমি, আমি প্লাস তুমি, যোগ দিলে তাই।
একটু তালি হবে সকলে মিলে, একটু তালি হবে একবার। অসংখ্য অসংখ্য ধন্যবাদ। তা ছিলেন শিল্পী মিস্টার রমেশ। তা রীতিমধ্যে দুইজন শিল্পীকে মঞ্চে হাজির করছি সকলের সামনে। তা একটি কথা বলে রাখি সকলের কাছে, তা এখানে আজকের অনুষ্ঠান করতে আসতে পেরেছি এবং অনুষ্ঠান সকলে মিলে দেখছো, তা বেশ কয়েকশো মানুষ আছে এখানে বসে আছে সকলে মিলে। তা অনুষ্ঠানটি কিন্তু আমি একাই মঞ্চটা পরিচালনা করছি। তাই অনুষ্ঠান পরিচালনা করতে করতে অনেক কিছু ভুল ত্রুটি হয়ে থাকে। তা যদি কোনো ভুল ত্রুটি করে থাকি একটু সকলে নিজের ভাই বন্ধু এবং মায়েদেরকে বলছি নিজের সন্তান ভেবে বলে একটু ক্ষমা করে দেবেন, কারণ ভুল মানুষ মাত্রই হয়। যেমন আজকে বাড়িতে আমার যে ভুলটা হয়েছে, আজকে বাড়িতে আমার যে ভুলটা হয়েছে সেটা হলো আমার দাদুর নাম হচ্ছে সুধীর মাইতি, আমার দাদুর নাম হচ্ছে সুধীর মাইতি, আর আমার দাদুর রেশন কার্ডের নাম এসেছে সুধীর নাইতি। কিরকম ভুল বুঝতেই পারছেন। আমার ঠাকুমার নাম হচ্ছে রাধা রানী।